আমাদের আপোষের আসলে কোনো সুযোগ নেই। আমি চাই যে এটা বিচার হোক।
টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে দায়েরকৃত ধর্ষণের মামলার শুনানি চলছে। আজ আদালতে তার জামিন মঞ্জুর হয়েছে। তবে বাদী লায়লা আক্তার সুষ্ঠু বিচারের দাবিতে অনড়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় এর বিচারিক সাবেরা সুলতানা খানম আজ মামুনের জামিন মঞ্জুর করেন, যেখানে বাদী লায়লা আক্তার জানান তিনি আপোষের কোনো সুযোগ দেখছেন না। লায়লা বলেন, ন্যায় বিচার চাওয়ার কারণেই আমি আদালতে এসেছি, যেন ভবিষ্যতে কেউ তার প্রভাব খাটিয়ে নারীদের জীবন ধ্বংস করতে না পারে।
ন্যায় বিচারের কারণ চাওয়ার কারণেই আমি আজকে আদালতে।
গত নয় জুন ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন লায়লা আক্তার। মামুনকে গ্রেপ্তার করা হলেও পরে জামিনে মুক্তি হন। তদন্ত শেষে তাকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করা হয়। মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. এই মামলাটি শুধু ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, বরং সামাজিক ও আইনগত দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। এই রায় অনেকের জন্য দৃষ্টান্ত হতে পারে।
মতো নারীরাও যে এসে সুবিচার পাবো, এইটারই আমি দৃষ্টান্ত স্থাপন করার জন্য আসলে আমার এই পদক্ষেপটা নেওয়ার।
দুই হাজার বাইশ সালে সামাজিক মাধ্যমে পরিচয়ের পর মামুন ও লায়লার সম্পর্ক গড়ে ওঠে। মামুন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একত্রে বসবাস শুরু করেন এবং অভিযোগ অনুযায়ী লায়লাকে একাধিকবার ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্কে বাধ্য করেন।
এই জীবনে আমার এই চারটা বছর নষ্ট করার আসলে কোনো অধিকার কোনো মানুষের নাই।
আদালতে আজকের শুনানিতে মামুনের পক্ষের আইনজীবী জামিনের আবেদন করলে বিচারক তা মঞ্জুর করেন। তবে মামলার বিচার প্রক্রিয়া চলমান থাকবে।
তো আমি আদালতের প্রতি প্রতি আস্থাশীল এবং আমি আমি জানি যে আমার প্রচণ্ড বিশ্বাস আছে যে আদালতে আমি ন্যায় বিচার পাবো এবং সুষ্ঠু বিচার পাবো।
বাদী লায়লা স্পষ্ট জানিয়েছেন, মামুনের সঙ্গে আপোষের কোনো সম্ভাবনা নেই। তিনি চান দোষী সাব্যস্ত হলে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক।
আমার মামলাটাতেও যেন এক্সাম্পল হয়ে থাকে যে কেউ যেন এই অন্যায়টা আর না করতে পারে।
এই মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হবে শীঘ্রই। ন্যায় বিচারের অপেক্ষায় আছেন লায়লা আক্তার এবং এই বিচারিক সিদ্ধান্ত একটি উদাহরণ হয়ে থাকবে।